পরম প্রেমময় শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী দাদার লেখা একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম শেষের সেদিন ভয়ঙ্কর। ফাঁকি দিয়ে ঘুরিস ভবে প্রবঞ্চনায় ভুলিয়ে লোকে, কথার তোড়ে মাতিয়ে সবে আত্মপ্রতিষ্ঠারই ঝোঁকে। এমনি করেই বেলা গেল, সন্ধে ছায়ায় ভরল ঘর, এখনো তুই চেতন হারা, শেষের সেদিন ভয়ঙ্কর। নিত্য অহংমত্ত যারা গেছে চলে এমন কত, কেদ্দারিতে কাঁপিয়ে ধরা চলতো যারা অবিরত। গুরুগৃহের মোহে ছুটিস গরুর মতো নিরন্তর, তোর খেয়াতে মাঝি যে নেই শেষের সেদিন ভয়ঙ্কর। পিছু পিছু চলছে যারা নিত্য নিয়ে মাথায় তোরে, মিষ্টি কথায় ভুলিয়ে ভাবিস অনন্তকাল রাখবি ধরে। ডুববি যখন শুনবি ওদের অভিশাপের কলস্বর, হাতটি ধরার থাকবে না কেউ শেষের সেদিন ভয়ঙ্কর। ইষ্ট ছেড়ে ইষ্ট সেজে ছড়িয়ে বাহার ভাবিস নাকি, বাহার দেখে ভুলবে বিধি, পারবে না কো ধরতে ফাঁকি। সত্তা জুড়ে যাক যে ভাঙন, যাক যে ওই প্রলয় ঝড়, পারিস যদি ফের এখনো শেষের সেদিন ভয়ঙ্কর। ইসের বিষাণ উঠল বেজে কালফণি তোর মাথার পরে, মরণ তোরে করছে তারা, বাঁচবি এবার কেমন করে। দোহলোভের বাঁধন ছিঁড়ে ইষ্টপথে ঝাঁপিয়ে পড়, নইলে গতি কুম্ভীপাকে শেষের সেদিন ভয়ঙ্কর। নইলে গতি কুম্ভীপাকে শেষের সেদিন ভয়ঙ্কর, শেষের সেদিন ভয়ঙ্কর। জয় গুরু, সবাইকে জয় গুরু।